আমরা সকাল থেকে দেখছি চট্টগ্রামে যে সিএনজি চালক রয়েছে তারা এই সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আসলে তারা যে মালিকের ইনকাম সাড়ে নয়শো নয়শো এক হাজার টাকা সেটি দেওয়ার পর তাদের পরিবার পরিজন নিয়ে চলার মতো তাদের আর টাকা থাকে না সেই কারণে তারা আসলে বিক্ষুভ করছেন এবং তারা বিভিন্ন দাবি যেমন সড়কের মধ্যে পুলিশের হয়রানি বিএরটি লাইসেন্স পেতে এবং বিভিন্ন হয়রানি তো আমরা ইতিমধ্যে একজন গ্যারেজ মালিকতা সিএনজি সিএনজির মালিক রয়েছে আচ্ছা

সে কারণে তারা ড্রাইভাররা কিন্তু উল্লাস করছেন তারা কিন্তু শুরোগ্রাম দিচ্ছেন এবং É অন্য অন্য গ্যারেজ মালিকরা তাদের থেকে ছয়শো টাকা ইনকাম নেবেন তারা সেটি প্রত্যাশা করেন আর না হলে কিন্তু তারা আন্দোলন চলে যাবে